Morning friends, welcome to our new blog. তো আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে থাকো আমার নতুন একটা ব্লগ। টুকির হাপ্পা করবাই, টুকি টুকি, এই এই জলটা নীল জল না, নীল জল হাত দেয় না না জল।
মিষ্টি কুমড়ার ডোকার চচ্চড়ি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো?
প্লেনে কীভাবে যাবি? তোর কাছে টাকা আছে? কয় টাকা দিবি প্লেনে যেতে? দুই টাকা। যা দুই টাকা মুখ্যমন্ত্রীকে দেখা, তোকে নিয়ে যাবে প্লেনে। ওই ওই হ্যাঁ দিয়ে দিছি। ওটা ঠাম্মি কি তোর মুখ্যমন্ত্রী? ঠাম্মিকে দুই টাকা দিচ্ছিস? জল খায় না।
মেঘের সঙ্গে কথা বলতে বলতে ডোগার মধ্যে পড়ে গিয়েছিল সর্ষা পোস্ত বাটা।
মেয়ে কি খাচ্ছ? ম্যাগি। তাই ভাল লাগে মেয়ে তোমার ম্যাগি খেতে? ঝাল ম্যাগি? ম্যাগি মোটেও ঝাল না।
তো মার এখানে সর্ষে বাটা চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলের উদ্দেশ্যে, কারণ সেদিন ছিল প্যারেন্টস টিচার মিটিংয়ের মিটিং ছিল, তো সেই জন্য আমরা যাচ্ছিলাম। আর মেঘকে নিয়ে সঙ্গে যাচ্ছিলাম। মেঘে মেঘের মা পারছিল না, আর ওকে একা রেখে গেলে ও খুব দুষ্টুমি করে, সেই জন্য আমরা চলেও আসলাম স্কুলের সামনে। তো এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে সবাই আমরা হচ্ছে সব গার্জেনরা যাচ্ছি মানে ঘরের উদ্দেশ্যে, কারণ ঘরেই হচ্ছে প্যারেন্টস টিচার, যার যার ঘরে তার তার প্যারেন্টস টিচার মিটিংটা হবে।
কি বাজাচ্ছিস? ডুঙ্গুর বাবাকে বাজাচ্ছিস? ডুঙ্গুর বাবাকে বাজাচ্ছিস না ঢাক বাজাচ্ছিস? ফাটা ঢাক বাজাচ্ছে, ভালো ঢাকটা কই? এই যে এই যে এই যে
ওই তো
কি
রাখে দিছে,
রাখে দিছে। আর বড় হাঁসটা কই? বড় হাঁস, হাঁস নিয়ে আসলি না? হাঁস নিবি না কেন? আর স্কুলে যাবি না?
লাল লাল হয়ে গেছে।
ও স্কুলে যাবি না? যাবি না কেন? পড়বি না? পড়াশোনা করবি না? করবি না? এবিসিডি একটু বল তো।
বলবো না,
যা তোর সঙ্গে আড়ি, তা তোর সঙ্গে কথা বলবো না, আমিও বলবো না।
বলবো না।
মামুনি বললে আর কথা বলবো না। ওই দেখ কি ডাকছে রে, মাছ ডাকতেছে। কেমন করে ডাকছে? নোংরার গাড়ি। হুম,
ওখানে বসো, কাজ করতেছি।
বলো বল, গান শুনবো। আবার ওদিকে যায়, ওদিকে যাস না, ওদের গান শোনাবে তোকে মেজদা। দেখ মেজদা গান শোনাবে। যা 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 যা। কি নিবি ঢাক? এদিকে আয়, এদিকে এসে ঢাক বাজা দে রে, ঢাক বাজাবে রে, ওরম করিস না রে।
কামড় দিবে, নুনু খাইয়ে দিবে। নুনু আছে, নিয়ে নিবি। হ্যাঁ
না বলো, বাজে কথা বলতে হয় না।
এই এবি সব শিখে ভুলে গেছি।
বলো না পড়ি, বলে এ বি সি বলে দাও। এ বি সি, তারপরে আচ্ছা ওয়ান টু বলে দাও, ওয়ান টু।
ও মাছ বলতে পারলো।
হ্যাঁ মাছ জানে তো।
হ্যাঁ
না মাছ না, না গন্ধ।
পাকা পটল।
এটা কি মাছ বল? ইলিশ।
তোর বাবা কোথায় গেছে?
সাইকেল নিয়ে গেছে,
আর তোর কাকাই কাকাই কোথায় গেছে রে?
বুম গাড়ি
কাকা কোথায় গেছে?
কাজে
আর দাদা?
স্কুলে।
ও।
বাবা। ছেলেকে এই সন্ধ্যাবেলা হচ্ছে খাবার টাবার খাইয়ে দিয়ে এখন পড়াতে বসিয়েছি। ওর হচ্ছে আন্টি যেহেতু নেই, একটু হচ্ছে ছুটিতে ছুটি নিয়েছে আজকের জন্য, সেই জন্য আমি ওকে পড়াতে বসিয়েছি। তো পড়তে বসেছে সন্ধ্যাবেলা, তো কম্বলটা গায়ে দিয়ে পড়তে বসেছে। আমার ব্লগটি এখানেই শেষ করছি।
আশা করছি তোমাদের এই ব্লগটি ভালো লাগবে। তো হচ্ছে যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেও। Good night, tata, bye bye.